এটা আরো দুইটা কাটা হয়েছে। আর এই যে পাতাটা একটু ছড়ানো, কপিটি খুব বড়, এটি খুব পাতাটি শীতের মতো একবারে। এই যে কপি খুব বড়, কপির উপরে কোনো পাতার পাতা হয় না, ভালো। এটা কোড নাম্বার হচ্ছে তেইশ এগারো আটচল্লিশ, তেইশ এগারো আটচল্লিশ, তেইশ এগারো আটচল্লিশ। এই যে প্রত্যেকটা এই ফল আছে। আজকাল মে তেইশ তারিখ, হ্যাঁ ঠিক আছে। এটা আরো কাটা হয়েছে তিনটা দশটার মধ্যে। হ্যাঁ একটা কপি কাটো তো, হ্যাঁ দেখি এই কপিটা কোনটা কাটো। হ্যাঁ কাটো, ঘুরে থেকে কাটো। হুম বেশ ওজন না?
হ্যাঁ।
দেখি দেখাও তো আমার দিকে ঘুরাই দেখাও। হ্যাঁ ঘুরাই দেখাও, সুন্দর এই তো দেখি। হ্যাঁ একটু বসো নিয়ে, এই যে কপিটা এখানে বসো, এই যে নেম প্লেটটা এখানে বসো, ওদিক দে ওদিক দে বসো। হুম হুম সুন্দর নিয়ে চলো মাপি গিয়া। ওটা নামাও, এটা ওজন দাও। হ্যাঁ এই নেম প্লেটটা ওটা সরাও। হ্যাঁ এটা দেখো তো পাতা সহকারে কত, চোদ্দশো চোদ্দশো হ্যাঁ আটত্রিশ, পাতা সহ চোদ্দশো আটত্রিশ। হ্যাঁ আল্লাহ এটা পাতা ফেলাও তো দেখি। আজকাল মে তেইশ তারিখ না? হ্যাঁ আজকে মে তেইশ তারিখ দুই হাজার চব্বিশ। মাশাআল্লাহ কপি খুব বড় কপি, এই সময় তো শীতে অত বড় কপি হয় না দেখা যায়। এই যে পাতা ফালানোর পর এগারোশো কত, এগারোশো ষাট গ্রাম। হ্যাঁ এই নেম প্লেটটা দাও তো জায়গায় নিচে তো। হ্যাঁ এই যে এই যাত্রী, এই যে এই যাত্রী এগারোশো ষাট ষাট গ্রাম, এই যে এগারোশো ষাট গ্রাম। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কপি। আল্লাহ দিলে যদি অন্য সব জায়গায় এরকম হয়ে যায় তো ইনশাল্লাহ খুবই ভালো।